কারা কারা চাও দু হাত তুলে আকাশের দিকে টান টান করে তুলে আমার আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারাইও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারাইও না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, ঠিক কিনা? জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ রাগ করতেছে? থাক। না না, আপনার কষ্ট পাচ্ছেন না। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারাইও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারাইও না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, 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 ঠিক কিনা? আমার প্রাণ প্রিয় আসামবাসী, আমার প্রাণ প্রিয় যুবক বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন তোমার যে মহামূল্যবান নিয়ামতগুলো দিল, সময় নামক যে নিয়ামতগুলো আল্লাহ রব্বুল আলামিন তোমারে দিল, বলো তো এই মহামূল্যবান সময় নামক নিয়ামতটারে গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? ঘন্টার পর ঘন্টা ফেসবুকের মধ্যে হারাম নারী দেখে দেখে সময় কাটিয়ে দেয়, এই ধরনের যুবক আছে না নাই? অবৈধ তরিকায় মোবাইলের ভিতরে গার্লফ্রেন্ডের সঙ্গে সময় দেয় যুবক মনে হয় আসামে একটাও নাই। না না, আসামে নাই, সব বাংলাদেশে। 3 বছর ধরে মোবাইলের মধ্যে সম্পর্ক, ফেসবুকের ভিতরে সেটিং করে মোবাইলের মধ্যে। এই পাশ থেকে যুবক মনে করে যে পাখির সাথে কথা বলতেছি, 3 বছর পরে হঠাৎ একদিন দেখা হলো, দেখা করে দেখে সেও যুবক, যেইটারে বান্ধবী মনে করে কথা বলেছে ওইটাও যুবক। এবার বলেন তো ঘটনা প্যাঁচ খায় কি খায় না? খায় কি খায় না? ও যুবক, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমার চরিত্রটার অনেক দাম আছে আল্লাহর কাছে। যুবকের ইবাদতের দাম সব থেকে আল্লাহর কাছে বেশি, ঠিক কিনা?
যুবক, তোমার মূল্যবান সময়গুলো কেন নষ্ট করতেছো? লেখাপড়া করছো, চাকরি বাকরি করতে পারবা কিনা কোনো গ্যারান্টি নাই, লেখাপড়া শেষ করতে পারবা কিনা কোনো গ্যারান্টি নাই, বিয়ে শাদী কপালে জুটবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। যুবক, তোমার স্টুডেন্ট লাইফে জীবনটাকে তুমি সত্যিকার ইমানদারের মতো জীবন তৈরি করো। ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, স্টুডেন্ট লাইফে যদি জীবনটারে সত্যিকারের স্বর্ণের যুবকের মতো তৈরি করতে পারো, আমার মালিকের কসম করে বলি, বিয়ে কপালে না জুটতে পারে, বিয়ে কপালে না জুটতে পারে, চাকরি কপালে না জুটতে পারে, টাকার বান্ডিল কপালে না জুটতে পারে, মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাত তোমার কপালে জুটে যাবে, ঠিক কি না? আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। আরো জোরে কয় না কেন আমিন? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। গোলাম রে, জমিনে যা আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তোর জন্য সৃষ্টি করে দিলাম। সুবহানাল্লাহ কয় না? সব তোর। গোলাম বলে, আল্লাহ রে কি দিলা তুমি? সব আমার মানে কি তুমি দিলা? আল্লাহ বলে, গোলাম রে, কত প্রকারের গোশত দিলাম, গোশতগুলো খাবি আর আমি আল্লাহর নামে তাসবিহ বলবি। গোলাম কয়, আল্লাহ কিসের গোশত? কয়, কে গরুর গোশত? ও খাই না আমি, আমার প্রেশার, হাই প্রেশার। এবার আল্লাহ বলে, গরুর গোশত খাওয়ার দরকার নাই, তোর ছাগলের গোশত খা। বলে, ও আল্লাহ, ছাগলের গোশতের তো দাম বেশি, 800 টাকা 700 টাকা কিলো, ঠিক কি না? ও কেনার টাকা নাই আমার। এবার আল্লাহ বলে, গোলাম রে, তাহলে দেশি মুরগির গোশত বলে, ও আল্লাহ, ও তো বন্ধ করে, পোল্ট্রি খা করে খাওয়াই যাবে। আল্লাহ কয়, গোলাম রে, কোনো গোশত খাওয়ার দরকার নাই, মাছ খা, মাছ। কয়, আল্লাহ, কাটা বাছাবাছি যন্ত্রণা, আমি পারবো না কাটা বাছতে। এবার আল্লাহ বলে, গোলাম রে, মাছ খাবি না, গোশ খাবি না, আফসোস নাই, আমি আল্লাহ তোর জন্য দেশি মুরগির পেটের মধ্য থেকে তোর জন্য ডিম দিলাম, ডিমগুলো খা। কয়, ও আল্লাহ, ডিম খাবো না, একবারে দেশি মুরগির ডিম তিন চারটে মুখের মধ্যে ঢুকে যায়, ওই ডিম খাই আমার পত্তা হয় না, অন্য কিছু দাও। সুবহানাল্লাহ কয় না কে?